আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি সমস্যার কারণে ব্যাটারিতে চার্জ হচ্ছে না। তো এখানে দেখুন, এখানে যে আপনার ব্যাটারিটা দেখতেছেন, এই ব্যাটারিটা আজ 3-4 দিন ধরে চার্জ হচ্ছে না, লাইট ফ্যানগুলো সব স্লো চলতেছে। তো এখানে যে সোলার কন্ট্রোলার বক্সটা রয়েছে, এটা কি কন্ট্রোলার বক্সের সমস্যা না প্যানেলের সমস্যা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো এখানে দেখুন, কন্ট্রোলার বক্সে যে সবুজ কালারের যে এন্টিলাইটটা দেখতেছেন, এই এন্টিলাইটটা কিন্তু যখন ব্যাটারিতে কানেক্ট থাকবে, ব্যাটারি হাই চার্জ থাকবে, তখন কিন্তু এন্টিলাইটটি শো করবে। আর এর পাশে দেখুন একটি হলুদ কালারের এন্টিলাইট রয়েছে। এই এন্টিলাইটটা যখন সোলার প্যানেল থেকে চার্জ হবে তখন কিন্তু এই এন্টিলাইটটা শো করবে। তো এখানে কিন্তু হলুদ কালারের এন্টিলাইটটা শো করতেছে না। তো বন্ধুরা দেখুন, আমার হাতে কিন্তু একটি ক্লাম্প মিটার আছে। তো এই ক্লাম্প মিটার দিয়ে আমি পরিমাপ করে দেখবো আমাদের সোলার প্যানেল থেকে এম্পিয়ার আসছে কিনা, এবং এখানে যে সোলার যে ফ্যানগুলো রয়েছে, লাইটগুলো যে রয়েছে, সবগুলো চালু করে আমি দেখবো এখন আমাদের যে ব্যাটারি থেকে আমরা কত এম্পিয়ারে এই ফ্যানগুলো চলতেছে। তো দেখুন, আমি দুটোটা ফ্যান অন করে দিচ্ছি, একটা হচ্ছে সুপারস্টারের ফ্যান আর একটা হচ্ছে সেফ ওয়ালটন কোম্পানির একটি ফ্যান। তো দুটোটা ফ্যান আমি অন করে দিয়েছি এবং একটি লাইটও অন করে দিয়েছি। তো এখন আমি এখানে এম্পিয়ারটা ধরবো যে এখানে কত এম্পিয়ারে আমাদের যে লাইট ফ্যানগুলো চলতেছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের যে ফ্যান যে লাইটগুলো চলতেছে, এখানে 2 এম্পিয়ারে কিন্তু নিচ্ছে, এখানে কিন্তু 2 এম্পিয়ার নিচ্ছে। তো এখন আমাদের যে ফ্যানগুলো রয়েছে এটা কিন্তু স্লো চলতেছে। এটা কিন্তু যদি পুরো হাই স্পিডে চলতে হয় তাহলে কিন্তু মিনিমাম আমাদের এই জায়গায় 3 এম্পিয়ারের মতন প্রয়োজন ছিল। তো যেহেতু ব্যাটারিটি চার্জ হচ্ছে না দীর্ঘদিন ধরে, তো যার কারণে কিন্তু ফ্যান লাইটগুলো স্লো চলতেছে। তো এখানে আমাদের কন্ট্রোলার বক্স থেকে আউটপুট এখানেও সেম 2 এম্পিয়ারই কিন্তু দেখাচ্ছে। দেখুন, আমাদের কন্ট্রোলার বক্স থেকে আমাদের যে ফ্যান লাইট আউটপুট কতটুকু কত এম্পিয়ার নিচ্ছে, এখানে সেম 2 এম্পিয়ারই দেখাচ্ছে। এখন আমি ধরবো যেটা আমাদের সোলার প্যানেল থেকে আমরা কত এম্পিয়ার পাচ্ছি। তো বন্ধুরা, ছাদের উপরে কিন্তু 80 এম্পিয়ার একটা সোলার প্যানেল আছে। তো এখানে 80 এম্পিয়ারের সোলার প্যানেল মিনিমাম কমপক্ষে 4 এম্পিয়ারে ধরি। তো এখানে দেখুন কোনো এম্পিয়ার ইস্যু করতেছে না, দেখুন মাত্র 6 পয়েন্ট দেখাচ্ছে, এখানে কোনো এম্পিয়ারই কোনো ইস্যু করতেছে না। তার মানে আমাদের যে সোলার প্যানেল রয়েছে, সোলার প্যানেল অনেক সময় ডায়েট নষ্ট হয়ে যায়, বা যে কেবলের যে জয়েন্টগুলো রয়েছে জয়েনের মাধ্যমে অনেক সময় কার্বোরেটর জমে থাকে, যার কারণে কিন্তু সোলার প্যানেল থেকে ভালোভাবে এম্পিয়ার পাওয়া যাচ্ছে না। তো এম্পিয়ার যদি না পায় সোলার প্যানেল থেকে, তাহলে তো ব্যাটারিটি চার্জ হবে না। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের সোলার প্যানেলটা চেক করে নিতে হবে আমাদের সোলার প্যানেলের সমস্যা। আমরা যতটুকু বুঝলাম। তো এখানে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এটা ওনাদের প্রায় 4-5 দিন ধরে সমস্যাটা। ব্যাটারি যখন একসাথে দুইটা ফ্যান চালায় তখন দুটোটা ফ্যান একদম স্লো হয়ে যায়। দেখুন, আমি যখন ফ্যানগুলো অফ করে দিয়েছি লাইটের আলোটা কিন্তু বেড়ে উঠেছে। আমি যখন আবার ফ্যানের এই যে দেখুন লাগিয়ে দিয়েছি, দেখুন এখন কিন্তু আলোটা কিন্তু দেখুন আপ ডাউন করছে। যখন আমি ফ্যানগুলো লাগাই তখন কিন্তু লাইটের আলোটা কমে যাচ্ছে। তো এখন যেটা করতে হবে, আমাদের নতুন একটি প্যানেল লাগিয়ে দিলে কিন্তু আমাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কি সমস্যার কারণে আমাদের ব্যাটারিতে চার্জ হচ্ছে না। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।